নমস্কার সবাইকে, বৌদ্ধ ধর্ম শিক্ষা নবম শ্রেণী। আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা পেজ নাম্বার সাতাশের অংশগ্রহণমূলক কাজ এগারো নম্বরটি পূরণ করব। এখানে বলেছে অংশগ্রহণ করা সম্ভব না হলে আমরা অন্য কোনো বিকল্প পদ্ধতি অভিজ্ঞতা অর্জন করতে পারি, যেমন ভিডিও চিত্র, চিত্র স্থির চিত্রের মাধ্যমে আমরা কি করে জানবো প্রব্রজা এবং উপসম্প্রদায়ের মাধ্যম বিষয়গুলো, সেটিকে আমরা সংক্ষেপে সারসংক্ষেপে এখানে লিখতে বলা হয়েছে। আমি আমার যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করেছি। আমরা অনেকে শহরে বসবাস করি, যার ফলে গ্রামে বা মন্দিরে যেসব অনুষ্ঠান হয় তাতে আমরা অংশগ্রহণ করতে পারি না এবং সেই বিষয় সম্পর্কে আমরা কিছু জানি না। আমরা ভিডিওর মাধ্যমে এই সকল বিষয় সম্পর্কে জানতে পারি। প্রব্রজা গ্রহণ অনুষ্ঠানে সরাসরি অংশগ্রহণ করতে না পারলেও ভিডিওর মাধ্যমে আমরা অভিজ্ঞতা অর্জন করতে পারি। ভিডিওতে অনুষ্ঠানটি দেখে বুঝতে পেরেছি যে সবাইকে প্রব্রজা গ্রহণের একটি পুণ্য গ্রহণ একটি পুণ্য কাজ। প্রব্রজা গ্রহণ করলে ধর্ম সম্পর্কে অনেক কিছু জানা যায়, ধর্মের প্রতি আরও মনোযোগী হওয়া যায়, কর্মফলকে বিশ্বাস করতে হবে, সৎ পথে চলতে হবে। প্রব্রজা অর্থ হলো পাপ কর্ম থেকে বিরত বা বর্জন। প্রব্রজা অনুষ্ঠান বৌদ্ধদের অত্যন্ত ও প্রয়োজনীয় উৎসব। প্রব্রজা গ্রহণের মাধ্যমে জীবনকে বৈরাগ্যময় পথে নির্দিষ্ট রেখে সুচারু সুচারুভাবে ধর্মময় জীবন ধারণ করা অত্যন্ত কঠিন। সকলের পক্ষে প্রব্রজিত জীবন অবস্থা করা সম্ভব হয় না, কারণ প্রাণী মাত্রই ভোগ কারণ প্রাণী মাত্রই ভোগ অভিলাষী। পারিবারিক বন্ধন পারিবারিক বন্ধন সংসার জীবনে ভোগ, ঐশ্বর্য, লোভ, দ্বেষ, মোহে আসক্ত মানুষ সব কিছু ত্যাগ করে সংসার বৈরাগী হয়ে প্রব্রাজিত জীবন যাপন করা অত্যন্ত দুরূহ। জাগতিক সংসার দুঃখ থেকে মুক্ত লাভ করে নির্বাণ লাভ করাই হলো প্রব্রজা গ্রহণ করার অন্যতম উদ্দেশ্য। এই পৃষ্ঠে জায়গা না হলে একটি আলাদা পেজে লিখে এই পৃষ্ঠে একটি আর গাম দিয়ে লাগিয়ে দিতে বলা হয়েছে। আমি আমার ছোট্ট প্রচেষ্টায় যতটুকু সম্ভব আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করেছি, আপনাদের সাহায্য করার চেষ্টা করেছি। সবাই অবশ্যই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আমি নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ধন্যবাদ সবাইকে।